আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি মনির এন্টারপ্রাইজে। আজকে আপনাদেরকে আপডেট দিব এসএস স্টিলের চাউলের ড্রাম, চাউল ডাউল অথবা আটা ময়দা এভরিথিং সব রাখা যাবে, যেগুলো হলো কিং কোম্পানির স্টিলের। এই যে কিং স্টিল লেখা আছে, এটা সম্পূর্ণ নন ম্যাগনেট স্টিল। এটার মধ্যে আজকে আমরা কয়েকটা সাইজ নিয়ে আসছি, তার মধ্যে আমরা সবার আগে সব লোকেশনটা একটু ক্লিয়ার করে দিব। Monir enterprise new new super মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নাম্বার গলি, নব্বই নাম্বার দোকান। আমাদের দ্বিতীয় আরেকটা শপ আছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় উনআশি নাম্বার দোকান, মনির এন্টারপ্রাইজ। তো আমরা শুরু করব আজকের ভিডিওটা। তো কাউসার, আজকে আমরা চাউলের ড্রামগুলো সম্পর্কে জানতে চাচ্ছি।
জি, যারা হচ্ছে আপনার এসএস এর ভালো কোয়ালিটির ড্রাম ব্যবহার করতে চান, যে আটা ময়দা এগুলা রাখার পরে যেন নষ্ট না হয়, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা।
আচ্ছা,
এখন এখন কিন্তু সবাই কিন্তু সচেতন, মানে প্লাস্টিক কিন্তু সবাই বাদ দিয়ে দিতেছে, সবাই চায় স্টিলের স্বাস্থ্যসম্মত।
সচেতন। হ্যাঁ, প্লাস্টিকের থেকে চাউল রাখলে গন্ধ আসে, আর হলো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর।
হ্যাঁ, আর স্টিল হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড আর স্টেইনলেস স্টিল। এটার হচ্ছে আমাদের আজকে পাঁচটা সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
যারা এসএস এর ভিতরে নিতে চান, এক নাম্বার থাকবে, দুই নাম্বার থাকবে, তিন নাম্বার থাকবে, চার নাম্বার থাকবে, পাঁচ নাম্বার থাকবে।
পাঁচ নাম্বার থাকবে।
তবে আজকে প্রথমে যে শুরু করব সেটা হচ্ছে এক নাম্বার দিয়ে শুরু করি।
আচ্ছা, এর আগে আমার একটা প্রশ্ন আছে, এই প্রোডাক্টটা কি হান্ড্রেড পার্সেন্ট স্টেইনলেস স্টিলের হবে, না এটার মধ্যে আহ লোহা আছে, জং আসবে, চুম্বক আছে?
জি, চুম্বক আছে, এই যে এটা কিন্তু চুম্বক, ঠিক আছে?
আচ্ছা, এটা হলো চুম্বক। হ্যাঁ
আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে লোহা হইলে এটা কিন্তু দেখতে কিন্তু স্টিল, কিন্তু এটা লোহা, যার জন্য এখানে ম্যাগনেট ধরতেছে।
হ্যাঁ, স্টিল। খুব সুন্দরভাবে চুম্বকে ধরতেছে।
হ্যাঁ, আর এখানে আপনি একটু দেখেন, মানে চুম্বক ধরার কোনো সুযোগ নাই, কারণ এটা হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। এই যে দেখেন
ও রে, একেবারে নন ম্যাগনেট স্টিল।
Hundred percent. এটা যদি আপনার মাটির নিচেও রাখেন, আপনার প্রোডাক্ট এইভাবেই থাকবে। এটা
তার মানে হলো এটা পানির নিচে যদি ছয় মাস চুবিয়ে রাখে তাও জং আসবে না।
তা আপনি ইচ্ছা করে নষ্ট করতে পারবেন না, প্রোডাক্ট গুলো হচ্ছে আজীবন ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, দেখেন দর্শক, এটা আপনি আজীবন ব্যবহার করবেন, লাইফ টাইম ধরে জং মরিচা পড়ার কোনো সুযোগ নাই। এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
জি, এটা যদি কালো হয়, জং পরে, মানে এভরিথিং, যে কোনো সমস্যা হবে একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, জং মরিচা পড়লে, কালো হলে A to Z replacement guarantee থাকবে কত বছরের?
এটা হচ্ছে আপনার শত বছর গ্যারান্টি।
শত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো আমরা এটাতে কতটুক চাউল রাখতে পারবো?
এখানে চাল রাখতে পারবেন হচ্ছে দশ কেজি, দশ কেজি
দশ কেজি চাউল রাখা যাবে। এটার নাম্বারিং থাকবে হলো এক নাম্বার সাইজ।
এক নাম্বার। আর এটা কিন্তু হচ্ছে অনেকে বলতে পারে ভাই লিক টিক করবে কিনা, তবে আমি এটা অনেকে দেখছি যে ফাস্ট ফুড রেস্টুরেন্টে ওরা হচ্ছে এখানে স্যুপ রান্না করে, মানে একদম সরাসরি চুলায় হিট দিয়ে বসায় দেয়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে
আসলে এটা কোনো লিক করার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, এটা এভরিথিং আপনার যা ইচ্ছা যেই কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন।
এই যে
এবং কি এটা আমি আরেকটা জিনিস দেখাইয়া দিই, একটু একটু মারুফ এদিকে আসো, আমি জাস্ট একটা জিনিস দেখানোর জন্য, এটার উপরে বসো তুমি। এই যে দেখেন এটা কত হেভি জিনিস, আপনাদেরকে বোঝানোর জন্য, যারা অনলাইনে নিবেন তারা তো আর হেভি বুঝতে পারবেন না। এটার উপরে বসে থাকলেও এটা কোনো সমস্যা নাই। তো এটা এত হেভি জিনিস হবে। তো আমরা এটা
আর সাইডে এরকম হ্যান্ডেল থাকবে, আপনার প্রয়োজন হলে ব্যবহার করবেন, নয়তো জিনিসটা আবার বাস করে এভাবে রেখে দিবেন। উপরে আপনার হ্যান্ডেল থাকবে।
আচ্ছা, সাইডে হ্যান্ডেল দেওয়া থাকবে, উপরেও হ্যান্ডেল দেওয়া থাকবে।
জি,
তো এক নাম্বার সাইজের আজকে দাম কত থাকবে?
এটা
আমি তুমি দাম বলার আগে আমি একটা কথা বলে দিই, মনির এন্টারপ্রাইজ থেকে এমন কোনো দাম কাস্টমার আশা করে না যেটা হলো অন্য অন্য দোকানের থেকে বেশি হবে। মনির এন্টারপ্রাইজে সবাই জানে ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং প্রাইসটা সম্পূর্ণ অন্য অন্য দোকানের থেকে রিজনেবল থাকবে।
ইনশাল্লাহ, কারণ মনির এন্টারপ্রাইজ হচ্ছে সবারই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ সবাই মানে একদম বাজেটের ভিতরে থাকবে।
আচ্ছা
এটা দামের জন্য গ্যারান্টি দেবো, এমনকি হচ্ছে আমি কোয়ালিটির জন্য গ্যারান্টি দেবো।
আচ্ছা
এটা প্রাইস কিন্তু ছিল ষোলোশো আঠারোশো টাকা, কিন্তু আমাদের একদম অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা, চোদ্দশো টাকা হলো এক নাম্বার সাইজটা নিতে পারবেন। আমি আরেকটা কথা দর্শকদের বলে দিব, যারাই নিতে চান প্রয়োজনে আপনি আরেকটা দোকান যাচাই করে তারপরে মনির এন্টারপ্রাইজ থেকে কিনবেন, সর্বনিম্ন রেট থাকবে ইনশাল্লাহ।
আর
এক নাম্বার সাইজটা থাকবে হলো চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
এরপরে আমরা কোনটা দেখব?
এরপর দেখাবো হচ্ছে আপনার দুই নাম্বার সাইজ, যাদের একটু বড় প্রয়োজন, যে আপনার পনেরো থেকে আঠারো কেজির মতো রাখতে পারবেন, তাদের জন্য হচ্ছে আপনার এটা প্রতিটা জিনিস হচ্ছে আপনার হ্যান্ডেল সহ, হ্যান্ডেল সহ থাকবে, খুব ইজি ভাবে আপনারা ব্যবহার করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডেল সহ। আচ্ছা, আমি একটু ইঞ্চি টেপ দিয়ে দর্শকদের মেপে দিতে চাচ্ছি এটার হাইট কতটুক থাকবে আর হলো পাশে কতটুক থাকবে।
এটার হাইট থাকবে তেরো ইঞ্চি,
হাইট হলো তেরো ইঞ্চি,
আর মুখের মাপটা থাকবে এক ফিট, এক ফিট।
এক ফিট। দুই নাম্বার সাইজটা হাইট হবে তেরো ইঞ্চি, মুখের মাপটা থাকবে হলো বারো ইঞ্চি সাইজ। আচ্ছা, এটার দাম কত থাকবে আজকে দুই নাম্বার সাইজটা?
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা হলে আপনি দুই নাম্বার সাইজটা নিতে পারবেন, এটার দাম মাত্র আঠারোশো। এরপর আমরা তিন নাম্বার সাইজটা দেখবো।
এরপর হচ্ছে তিন নাম্বার দেখাবো, এটা হচ্ছে আপনার মিনিমাম বিশ থেকে বাইশ কেজি পর্যন্ত আপনার রাখতে পারবেন, বাইশ কেজি পর্যন্ত রাখতে পারবেন।
বিশ থেকে বাইশ কেজি পর্যন্ত রাখতে পারবেন তিন নাম্বার সাইজ, অনেক বড় সাইজ। দেখেন অনেকে কিন্তু আহ প্লাস্টিকের ড্রামের মধ্যে পানি রাখেন, আমি বলবো আপনি হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড স্বাস্থ্যসম্মত এই কন্টেনারটা নিলে আপনি যদি এক মাসও পানি ভরে রাখেন আপনার পানি গন্ধ নষ্ট কিছুই হবে না। তো এটা সবচাইতে ভালো মানের কোয়ালিটি।
এটা এটাও আমি একটু, এটাও আপনাদেরকে মানে বোঝানোর জন্য আমি একটু মেপে দেই। এটা হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি মুখের মাপ,
সাড়ে তেরো ইঞ্চি মুখের মাপ,
হ্যাঁ, আর এটার হাইট হবে পনেরো ইঞ্চি।
এটার হাইট হবে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি হাইট, সাড়ে তেরো ইঞ্চি হলো পাশে।
জি জি,
তো এটা দাম কত থাকবে? এটার নাম্বার হলো তিন নাম্বার সাইজ।
এটার সাইজ হচ্ছে আপনার তিন নাম্বার।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা।
এটা হলো তেইশশো টাকা হলে তিন নাম্বার সাইজটা নিতে পারবেন, দুই হাজার তিনশো টাকা। এরপরে দেখবো আমরা হলো চার নাম্বার সাইজ, এটাতে কতটুক চাউল রাখা যাবে?
চার নাম্বার, আপনার এখানে চাল রাখতে পারবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি চাউল রাখতে পারবেন। পানির মাপ নিলে আপনি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লিটার পানি হবে।
জি,
তো এটা চার নাম্বার সাইজ, এটার আমরা মাপটা একটু বলে দিব।
এটার মুখের মাপ থাকবে পনেরো ইঞ্চি,
পনেরো ইঞ্চি মুখের মাপ থাকবে,
আর এটার উচ্চতা থাকবে সতেরো ইঞ্চি।
সতেরো ইঞ্চি থাকবে এটার হাইট।
জি,
তো এটা এটা কত দাম থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা হলে আপনি চার নাম্বার সাইজটা নিতে পারবেন। আপনি লাইফে একবারই কিনবেন এই ড্রামটা, আপনার লাইফে আর কিনা লাগবে না। আর গ্যারান্টি থাকবে, মনির এন্টারপ্রাইজ থেকে গ্যারান্টি সহ নিতে পারবেন।
আর একদম সবচেয়ে বড় যারা নিতে চান যে আলাম একদম চল পঞ্চাশ কেজির বস্তা রাখবেন, চালের বস্তা, আপনি একদম এখানে পঞ্চাশ কেজি চাল রাখতে পারবেন,
যারা একেবারে বিগ সাইজ নিতে চান আপনারা দেখেন, এটার মধ্যে চাউল রাখলে পঞ্চাশ কেজি রাখা যাবে।
পঞ্চাশ কেজি রাখতে পারবেন।
আর পানির মাপ এটা সত্তর থেকে আশি লিটার হবে পানির মাপ। এটা সবচেয়ে বড় সাইজ এবং কি মজবুত। আমি বলবো যে এটার উপরে যদি দশ জন উঠে বসেও থাকে এটার কিছুই হবে না, এত হেভি একটা ড্রাম এটা। তো এটা চার নাম্বার, এটা পাঁচ নাম্বার সাইজ।
পাঁচ নম্বর সবচেয়ে বড় সাইজ এটা।
আচ্ছা, এটার দাম কত থাকবে আর এটার মাপটা একটু বলে দিব আমরা।
এটা মুখের মাপ থাকবে ষোলো ইঞ্চি
ষোলো ইঞ্চি মুখের মাপ থাকবে, বড় সাইজটা। হাইটে থাকবে উনিশ ইঞ্চি থাকবে হলো এটার হাইটে।
আর উনিশ ইঞ্চি। জি,
তো এটার মধ্যে দুই পাশে দুইটা হ্যান্ডেল থাকবে, আপনি ধরে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য। ডাকনার মধ্যেও হ্যান্ডেল থাকবে। তো এটার দাম আজকে কত থাকবে?
এটার আজকে একদম অফার প্রাইসে থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা হলে এই পাঁচ নাম্বার ড্রামটা আপনারা নিতে পারবেন। তারপরে হলো এগুলা আমি আবারও বলে দিই, মনির এন্টারপ্রাইজ থেকে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ফ্রি হোম ডেলিভারি থাকবে, শত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। কেউ যদি কমপ্লেন করতে পারেন এই প্রোডাক্টটা নষ্ট হয়ে গেছে, আমরা রিপ্লেস করে দিব আপনাকে। তো মনির এন্টারপ্রাইজে অর্ডারের সিস্টেমটা একটু বলে দাও।
আমাদের হচ্ছে আপনার শুধু নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটা করে দিবেন, মানে এক টাকা অগ্রিম কোনো পেমেন্ট নেই না। আর যারা দোকানে আসতে চান, এটা হচ্ছে Monir enterprise, Dhaka new super মার্কেটের দ্বিতীয় তলায়, চোদ্দ নম্বর গলিতে নব্বই নম্বর শপ। আর এখন যে শপে আছে এটা হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় উনআশি নম্বর দোকান। তারপরে যদি কারো আসতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ দোকানে আসতে পারবেন।
যোগাযোগ করে আসতে পারবেন, অথবা আমাদেরকে যদি কারা অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আপনারা ছবিটা দিবেন অথবা সাইজটা বলে অর্ডার করলে আমরা কুরিয়ার করে দিব ইনশাল্লাহ। আজকে এখান পর্যন্ত, আল্লাহ হাফেজ।